Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো গাইস সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তোমাদের জন্য আবার একটা চকচকে থাকতে ফ্রেশ নিউ ওয়াও একটা vlog নিয়ে চলে এলাম। আর গাইস vlogটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, এর আগে আমার আরও একটা vlog আপলোড দেওয়ার কথা ছিল, মানে আমি এটা চার দিন পর vlog আপলোড দিচ্ছি আর আমি কিন্তু দুই দিন পর পর vlog আপলোড দিই। তো যাই হোক, এখন বাজে সকাল দশটা, গাইস দশটা বেজে গেছে আর আমি এই বিছানা থেকে উঠলাম, এই মানে দশটা বাজছে। আমি ঘুমাইনি এতক্ষণ, আমি একটা মিনি vlog এডিট করলাম, তারপর সেটাকে আপলোড করলাম, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আমি ক্যামেরাটা অন করলাম। তো গাইস যাই হোক, আমাকে এখন ঘর থেকে বেরিয়ে যেতে হবে। তো গাইস ঘর থেকে বেরিয়েই দেখি বাইরে কিন্তু প্রচুর রোদ। আর গাইস রোদটা কিন্তু সেই লেভেলের ছিল, মানে শীতের সকালের রোদ, বুঝতেই তো পারছো, আহা কি আরাম। তো গাইস আমাকে যেতে হবে একটু বাইরে, তাই আমি গুটি গুটি পায়ে চলে গেলাম আমার KTMটার কাছে। আর গাইস দেখতে পাচ্ছ KTMটা আমার কীরকম একটা জায়গায় থাকে। তো যাই হোক, তো গাইস যাই হোক আমি বেরিয়ে পড়লাম KTMটা নিয়ে রকেটের গতিতে, আর আমি চলে যাচ্ছি সেইখানে। সরি গাইস, সেখানে বললে তো বুঝবে না, মানে আমার একটা লুঙ্গি সেলাই করতে দেওয়া আছে একটা টেলারের কাছে, তো আমি সেখানে যাচ্ছি। তো গাইস আমি চলে এলাম সেখানে, আর আমি আমার জিনিসটা কিন্তু সেখান থেকে নিয়ে নিলাম।
পুরোনো মসজিদের পাশে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
থাকবো আমি, তুমি রইবে পারে।
আসছে। হ্যাঁ। তো গাইস তোমরা তো শুনলে একটা সেই লেভেলের গান লাগানো ছিল, আর গানটা শুনে মানে কি শান্তি, আর নাচতেও ইচ্ছা করছিল কিন্তু কি আর করবো, নাচতে তো পারবো না। আর গাইস তোমাদের কাছে রিকোয়েস্ট করছি ব্লগটিকে ছেড়ে দিয়ে কোথাও যাবে না, প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস আমি বাড়িতে এসে আমার জানেমান KTMটাকে পার্কিং করে দিলাম, তারপর আমি শুয়ে পড়লাম বিছানাতে, কারণ কিছুই ভালো লাগছিল না আজকে। তো গাইস তখনই আমার মা ডাক দিল, মিরাজ ভাত খাবি আয়। আর গাইস আমার নাম alamin, কিন্তু আমার বাড়ির লোক আমাকে মিরাজ বলেই ডাকে। যাই হোক আমি বসে গেলাম ভাত খেতে, খেতে মন যায়নি তবুও খেতে হবে, কিছু করার নেই। আর ভিডিওটা এতদূর পর্যন্ত যখন দেখে নিয়েছো বাকিটাও দেখে নাও। তো গাইস আমি ঝট করে খেতে বসে ফট করে উঠে গেলাম, তারপর খাওয়া দাওয়া শেষ করে আবার বসে পড়লাম রোদের মধ্যে, কারণ আজকে আমার কিছুই ভালো লাগছিল না সত্যি বলছি। তো গাইস আমি সূর্যের দিকে তাকিয়ে তাকিয়ে রোদের মধ্যে বেশ মজা করছিলাম, আর তখনই আমার আব্বা আমাকে বললো যা মাঠে চলে যা। গাইস তোমরা আমার অনেক ব্লগই দেখেছো আমি বারবার শুধু মাঠে যাই, আর মাঠে যাই বলে এটা ভাবো না আমি অনেক কাজ করি মাঠে গিয়ে। আসলে আমি মাঠে কোনোদিন কিচ্ছু কাজ করি না, আমি কাজ করতে পারিও না আর করিও না, তবুও আমাকে কেন যে নিয়ে যায় আমি সেটাও বুঝি না। তো মাঠে গিয়ে আমার আব্বার কাজ না হলেও আমার কিন্তু একটু কাজ হয়, মানে ভিডিও বানানো। তো যাই হোক আমি চলে এলাম মাঠে, আর এখানে আমাদের আজকে কাটবে মেশিনে ধান, আর এখানে আমার কাজ হচ্ছে ওই তো বললাম মানে মেশিনে ধান কাটবে আর আমি সাইড থেকে ভিডিও করবো আর কি। তো গাইস কিছুক্ষণ ওয়েট করার পর মেশিন নেমে পড়লো আমাদের মাঠে ধান কাটার জন্য। তো গাইস মেশিনে যে ধানগুলো কাটছে, মানে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ কাটতে, আসলে এই মাঠটার এই ধানগুলো যখন লাগানো হয়েছিল তখন কিন্তু আমি এখানে ভিডিও বানিয়েছিলাম। তো তোমাদেরকে আমি ভিডিওর থাম্বনেলটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ কিছু এরকম ছিল ভিডিওর থাম্বনেল, আর দেখতে দেখতে কখন কী করে যে চার মাস পেরিয়ে গেলো বুঝতেই পারছি না গাইজ। তো গাইজ কিছুক্ষণের মধ্যে মেশিনটা হড়বড় করে নেমে দড়বড় করে ধানগুলো সব শেষ করে দিল। তো এবার ট্রাক্টরের ট্রলির মধ্যে ধানগুলোকে ঘর ঘর করে ঢেলে দেবে। গাইজ বাড়িতে এসে তারপর আমাদের ধানগুলো মানে আমাদের খামারে ঢেলে দিল আমাদের। তো গাইজ দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে আমাদের চার মাস কষ্ট করার রেজাল্ট। আর এগুলো কিন্তু অনেক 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 কষ্টের জিনিস, তো সেটা সবাই বুঝবে না, কিছু কিছু মানুষ বুঝবে। তো তারপর আমি আবার ট্রাক্টরের মধ্যে চেপে গেলাম, আর এখন আমি চলে যাচ্ছি আবার মাঠে, মানে মাঠে বলতে তো সেখানে আমার KTMটা রাখা আছে, আর অতটা হেঁটে যেতে পারবো না, মানে যেতে পারবো অনেক কষ্ট হবে, তাই আমি ট্রাক্টরের মধ্যে চেপে গেছি। তো গাইজ ফাইনালি আমি নেমে গেছি ট্রাক্টর থেকে, আর এখানে আমার সামনেই আমার KTMটা আছে, তো KTMটা নিবো, তারপর বাড়ি চলে যাবো। এই যে দেখতে পাচ্ছ আমার জানেমান KTM, আল্লাহ, আমার KTM টা একা একা রোদের মধ্যে কত কষ্ট পাচ্ছে। যাই হোক, আমার জানেমান KTM টাকে এখন নিয়ে চলে যাব আমার বাড়ি। তো গাইস আমার KTM টাকে স্টার্ট দিয়ে রকেটের গতিতে আমি আমার বাড়ির দিকে যেতে লাগলাম। তো গাইস তোমরা একটা সিনেমাটিক সিন এনজয় করো। তো গাইস ফাইনালি আমি চলে এলাম বাড়ি, মানে আমার জানেমানটাকে একটা ছায়া জায়গায় পার্কিং করে দিলাম। আর গাইস আমার অবস্থা এখন খুবই খারাপ, মানে পায়ের থেকে মাথা পর্যন্ত ধুলাবালিতে পুরো চকচক ধকধক করছে। তো কি আর, যতক্ষণ না গোসল করছি ততক্ষণ কোনো শান্তি নাই। তো আমাকে গোসলটা তাড়াতাড়ি একটু করে নিতে হবে। আর গাইস আমার গোসল করার কোনো একটা পার্মানেন্ট জায়গা নেই, মানে আমি একটু অন্য টাইপের ছেলে, যেখানে পাই সেখানে ডুব মারি। তো হে গাইস আমি গোসল টোসল করে ক্যামেরার সামনে চলে এলাম। আর আমি আমাদের যে বাড়ির সামনে সুইমিং পুলটা আছে না, তো সেখানে গোসল করেছি, আর এই কারণেই আমাকে চকচকে ধকধকে লাগছে। তো গাইস আমি কীরকম একটা ছেলে বলো তো, মানে নিজের প্রশংসা নিজেই করছি। তো গাইস আজকের ব্লগটা খুবই ছোট্ট ছিল, তো কেমন লেগেছে জানি না, আশা করি ভালো লাগেনি। তো ভিডিওটা এখান থেকে শেষ করে দিচ্ছি, যদি ভিডিওর মধ্যে কোথাও ভুল করে থাকি তো মাফ করে দিও। সকলেই ভালো থাকবে, টাটা, বাই বাই।